আজকে যে সমাজ ভেঙে গেছে, যেই সমাজ ধর্ষক উপহার দিচ্ছে, যে সমাজ ইফটিজিটারকে উপহার দিচ্ছে, যে সমাজ খুনি ডাকাতদের উপহার দিচ্ছে, আমরা সেই সমাজকে পরিবর্তন করে এখানে ইনসাফগার, ন্যায়নীতিবান, আদর্শবান এক যুব সমাজের মাধ্যমে দেশকে এমন এক পর্যায়ে পৌঁছাতে চাই যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে, যেখানে অধিকার থাকবে মুসলমানদের, হিন্দুদের, বৌদ্ধ খ্রিস্টানদের, যেখানে ন্যায্য অধিকার হবে মহিলাদের, পুরুষদের, যেখানে অধিকার বাস্তবায়ন হবে শ্রমিক, জেলে, তাঁতি, মজদুরদের। যে সমাজের মধ্যে কেউ খাবে কেউ খাবে না তা হবে না, খাবো তো মিলে মিশে সবাই খাবো, কাঁদবো তো মিলে মিশে সবাই কাঁদবো, আনন্দ করব মিলে মিশে সবাই আনন্দ করব, পরিধান করব সবাই মিলে মিশে পরিধান করব, সুস্থ থাকব মিলে মিশে সবাই সুস্থ থাকার চেষ্টা করব, শান্তিতে বসবাস করব, ঐক্যবদ্ধভাবে শান্তিতে বসবাস করার চেষ্টা করব। কেউ খাবে কেউ খাবে না, কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না, সেই সমাজ আমরা চাই না। কেউ থাকবে দশতলায়, কেউ থাকবে নিচতলায়, এই সমাজ আমরা চাই না। কাউ খাওয়ার টেবিলে শত রকমের খাদ্য থাকবে, আর কেউ ক্ষুধার্ত অবস্থায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করবে, এই সমাজ আমরা দেখতে চাই না। আমরা চাই না বস্ত্রহীন কোনো মানুষ Bangladesh এ বসবাস করুক, আমরা চাই না গৃহহীন কোনো মানুষ Bangladesh এ থাকুক। আজকে গিয়ে দেখেন ঢাকার মধ্যে হাজারো মানুষ, আশরাফুল মাখলুকাত, সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক যারা, আল্লাহ পাকের শ্রেষ্ঠ জীব, এই মানব সন্তানের অসহায় অবস্থা কি দেখেন, যেখানে তারা থাকেন চিন্তা করা যায় না এখানে আশরাফুল মাখলুকাত কিভাবে বসবাস করে, তাদের দেখার কেউ নাই। হাজারো মানুষ ক্ষুধার্ত অবস্থায় রাত্র কাটাচ্ছে, হাজারো মানুষের বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় কাতরাচ্ছে, হাজারো বিধবারা অসহায় অবস্থায় আছে।
হাজারো গরিব আজকে চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে। এই সমাজ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না গরিবের মেধাবী সন্তানগুলি অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না। এই সমাজ আমরা দেখতে চাই না। আমরা এমন এক সমাজ দেখতে চাই যেখানে গরিব দুঃখী মেহনতি মানুষের মেধাবী সন্তানগুলিকেও রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা যেন থাকে। আমরা দেখতে চাই যে ক্ষুধার্ত মানুষের পাশে সরকার দাঁড়াবে। যেরকম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলে একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি উমারকে জবাব দিতে হবে। আমরা সেই সমাজ দেখতে চাই। আমরা চাই না মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার, অবিচার, খুন, ধর্ষণ, ইফটিজিং, অবৈধ মামলা, মিথ্যা মামলা, এগুলো আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না দুর্নীতি। আমরা দেখতে চাই প্রত্যেকটা ব্যবসায়ী তারা ব্যবসা করবে, যেখানে চাঁদা দেয়া লাগবে না। আমরা দেখতে চাই যেখানে চাকরিওয়ালাদের পদোন্নতি হবে যোগ্যতার ভিত্তিতে, যেখানে তাদেরকে কোনো টেলিফোনের সুপারিশের প্রয়োজন হবে না। আমরা দেখতে চাই প্রত্যেকটা ছাত্র মেধার ভিত্তিতে ভর্তি হবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমরা কি দেখতে চাই? আমরা দেখতে চাই মানুষ বিল্ডিং করবে, সেখানে চাঁদাবাজরা আসবে না। আমরা কি দেখতে চাই? আমার মা বোনেরা রাস্তায় বের হবে, কিন্তু ইফটিজিংয়ের শিকার হবে না, ধর্ষিতা হবে না। আমরা কি দেখতে চাই? আমরা অর্থ নিয়ে রাস্তায় বের হব, নিরাপদে বাড়িতে ফিরব, সেখানে গুন্ডাদের কবলে পড়তে হবে না। এরকম সমাজ আমরা দেখতে চাই, যে সমাজটা থাকবে মানুষের সমাজ, প্রত্যেকে প্রত্যেকের উপকার করবে, সাহায্য করবে। ওই উসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের উপর আরেকজনকে প্রাধান্য দিবে, সেই সমাজ আমরা দেখতে চাই। এবং সমাজ দেখতে চাই যদি কোনো মানুষ বিপদে পড়ে, আরও কোনো মানুষ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। আমরা কি দেখতে চাই? প্রত্যেকটা মানুষের সহযোগী হবে, সাহায্যকারী হবে। আমরা এরকম সমাজ দেখতে চাই যেখানে নিজের চেয়েও অপর ভাইকে প্রাধান্য দেওয়া হবে, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পারে, এরকম সমাজ আমরা দেখতে চাই।